আগে থেকেই নবী, তার সিগন্যালটাই তো নবী।
Kari Maulana Abdul Khalek YouTube channel. ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।
কথাটা অত দূর যায় না। যদি যায়, যদি তাদের কানে যায়, তাদেরকে আমি একটা কোশ্চেনই করি যে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবেন নাকি তিনি নবী নাকি নবী না, তিনি নবী কবে হয়েছেন এটা প্রমাণ করতে এসেছেন। যদি বলেন যে এটা প্রমাণ করা আমাদের কাজ না, তাহলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ যা বলেছেন তার সাথে সাথে মেনে নাও। আল্লাহ পাক বলে দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার কথা যেমন ফলো করো, আমার কথা যেমন মানো, আদেশ এবং নিষেধ আতিউর রাসূল, আমার নবীর আদেশ এবং নিষেধও মানো। জোরে বলেন সুবহানাল্লাহ। এতটুকু পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে অধিকার দিয়েছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে, যা করে, যা আদেশ দেন সেটা মানা, প্রমাণ করা না। এটা প্রমাণ করা না। আমাদের দেশে এগুলো নিয়ে একটা বিভাজন তৈরি হয়ে যায়, একটা বিভক্তি তৈরি হয়ে যায়, মুসলিম উম্মার মধ্যে ফাটল তৈরি হয়ে যায়। আমি সেই আয়াতটাই বেছে নিয়েছি আজকে, যে বিভক্তি তৈরি করে এটা কত বড় কবিরা গুনাহ। খারেজি, মুতাজালা, শিয়া, এদেরকে আমরা কিন্তু কাফের মনে করি, এদেরকে কখনোই আমরা মুসলিম মনে করি না। এবং গোটা পৃথিবীর সকল মুসলিম উম্মাহ একমত যে গোলাম আহমদ কাদিয়ানি ইনি কাফের, ওর অনুসারীরাও কাফের। এখন গোলাম আহমদ কাদিয়ানি উনি একটা আলাদা একটা প্ল্যাটফর্ম বানিয়ে নিয়েছে, আলাদা একটা লেভেল বানিয়ে নিয়েছে, নিজেকে নবী দাবি করেছেন, নবী নিজেকে কখনো শ্রীকৃষ্ণ দাবি করেছেন, নবী নিজেকে কখনো ঈশ্বর দাবি করেছেন, নিজেকে কখনো অবতার দাবি করেছেন, কখন কোনটা দাবি করেছেন এটা নিজেও বুঝেন নাই। লাস্ট অব্দি তিনি নিজেকে নবী হিসাবে দাবি করে বসে থাকলেন যে আমি মুসলমানদের নবী, নাউজুবিল্লাহ। তো গোলাম আহমদ কাদিয়ানি ইনি কাফের। কেন কাফের? ইনি ইসলামের মধ্যে ফাটল তৈরি করেছেন, ইসলামের মধ্যে ফাটল তৈরি করেছেন। ইসলাম হচ্ছে একটা প্ল্যাটফর্ম, ভালো করে বোঝেন, যেই প্ল্যাটফর্মের ফাটলের কারণে আজকে বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। আপনি চিন্তা করতে পারেন যে আমি উদাহরণ দিতে গিয়ে সবসময় ওই আমাদের জাতীয় ভাই, আমাদের মুসলিম ভাই আফগানিস্তানের কথাটা সবসময় নিয়ে আসি আমার আলোচনার মধ্যে। ওনাদের কথাটা, ওনাদের দেশের নীতির কথা, ওনাদের দেশের যেই নিয়ম নীতিতে দেশটা চলতেছে, এটা আমি সবসময় নিয়ে আসি। আমি তাজ্জব হয়ে যায়, মিরাক্কেল হয়ে যায়, অবাক হয়ে যায় যে এই গোটা পৃথিবী, এই গোটা পৃথিবীর সকল দেশ যেখানে তাপের কারণে, সূর্যের তাপে তারা নিষ্পেষিত হয়ে যাচ্ছে, এই তাপ বন্ধ করার জন্য কেউ কেউ সালাত আদায় করতেছে মাঠে মাঠে ময়দানে, অথচ সেখানে আফগানিস্তানে মাত্র 22 ডিগ্রি সেলসিয়াস, মাত্র 18 ডিগ্রি সেলসিয়াস। জোরে কোন সুবহানাল্লাহ। আফগানিস্তানের প্রেসিডেন্ট যিনি সকল প্রধান সবার আগে এসে সবার আগে বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে বলে দিয়েছেন, বান্দা তোমরা বেশি বেশি করে গাছ লাগাও।
কেন তিনি বললেন গাছ লাগাইতে? বিজ্ঞান তো আজকে অবাক, বিজ্ঞান তো রীতিমতো অবাক এই হাদিসটা শুনে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যেখানে কোনো যন্ত্র ছিল না, কম্পিউটার ছিল না, তিনি কিভাবে বুঝলেন যে গাছ লাগাইলে পৃথিবীর ভারসাম্য রক্ষা পায়, গাছ লাগাইলে তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে? আজকে আফগানিস্তানের তাপমাত্রা মাত্র 22 ডিগ্রি, মাত্র 18 ডিগ্রি সেলসিয়াস। আজকে যারা ইসলাম দিয়ে দেশ পরিচালিত করছে তাদের দেশে আপনি অন্যায় পাবেন না, তাদের দেশে ঘুষ পাবেন না, সুদ পাবেন না, অবিচার পাবেন না, দুর্নীতি পাবেন না, ধর্ষণ পাবেন না, মিথ্যা মামলা পাবেন না। আমাদের দেশে অবশ্য সবই আছে, মিথ্যা মামলা টামলা নেই। হ্যাঁ, মিথ্যা যেখানে সত্যের আগমন ঘটলেই মিথ্যা এমনি পালিয়ে যাবে ইনশাআল্লাহ। যখন ঘরের অন্ধকারে আপনি একটা লাইট জ্বালবেন, তখন সকল অন্ধকারকে অন্ধকার চলে যাও চলে যাও বলা লাগবে না, লাইট জ্বলেছে তো অন্ধকার পালায় গেছে, ঠিক কি না? রাতের।